কে আসলে বিজয়ী হয়, যারা আসলে এই খাদক প্রতিযোগিতায় নেমেছে তারা মনে হয় আরো বেশি এক্সাইটেড।
প্রিয় উপস্থিতি, আপনারা সবাই খেলার নিয়ম কানুনটা একটু শুনে রাখুন।
কে আজকে এই ছাগলটা নিয়ে যেতে পারে?
যারা প্রতিযোগী আছেন, প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন, ভাই প্লিজ আগে খাবারে হাত লাগায়েন না প্লিজ, দয়া করে আমার কথা শুনতে হবে। যদি কোনো ব্যত্যয় ঘটে আপনারা অভিযোগ করতে পারবেন, তাহলে প্লিজ সবাই একটু শুনে রাখবেন। আমি বলে দিচ্ছি, এখানে যারা প্রতিযোগী আছেন, আপনাদের আজকে যে প্রতিযোগিতাটা, এটা একটা সম্মানের জিনিসকে নিয়ে, দয়া করে আপনাদের সামনে খাবার আছে, দীর্ঘ একটা সময় আছে, আপনারা অনেক সময় ধরে খেতে পারবেন এবং খাবার আগে অবশ্যই বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করবেন। নির্দিষ্ট একটা সময় 10 মিনিট দেওয়া ছিল প্রতি ওয়ার্ডে ওয়ার্ডে, আজকে সেটা নিয়ম ভেঙে আজকে 15 মিনিট করা হয়েছে। হ্যাঁ, শান্ত মাথায় খাবেন, একে অপরের দিকে দেখার দরকার নেই, নিজেরা নিজেদের মতন সাইডে না দেখে খাওয়া শুরু করবেন। পাশাপাশি আপনাদেরকে তরকারি দেওয়া হয়েছে এবং এক বাটি করে ডাল এবং ডিম দেওয়া হবে। আপনাদের 15 মিনিট সময়ের মধ্যে বা তার আগে যিনি খাবার শেষ করতে পারবেন, শেষ করার পরে প্লিজ শোনেন, খাবার শেষ করার পরে হাত তুলে উঠে দাঁড়াতে হবে। যদি খাবার শেষ করে হাত ধোন, কুলি করেন বা কিছু করেন, আমরা কিন্তু কাউন্ট করব না আপনাকে। যার খাবার শেষ হবে সে হা করবে, দেখাবে আমার মুখে কিছু নাই, আমি ফার্স্ট, এরকম করে দেখাবে। আর যদি 15 মিনিট ওভারকাম হয়ে যায়, কারো খাওয়া শেষ না হয়, তখন আমাদের এখানে সম্মানিত যে পার্সন আছে তারা নিচে যাবেন, গিয়ে ওখান থেকে বিচার করবেন। বিচার করে আপনাদের মধ্য থেকে প্রতিযোগী প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় নির্ধারণ করবেন। পাশাপাশি আরেকটা কথা বলে নেই, ধরেন আপনাদের ওখানে যে খাবারগুলো আছে সেই খাবারের কিছু অংশ রেখে হাত উঠাইলেন, সেটার জন্য কিন্তু আমরা দায়ী থাকবো না। প্রতিযোগী যদি আপনারা কিন্তু বাতিল হয়ে যেতে পারেন। সেই জন্য মনে রাখবেন, শুধুমাত্র ভাতের দিকে আকর্ষণ না, অথবা শুধুমাত্র ডাল পানির দিকে আকর্ষণ না, আপনার যে সার্বিক যে খাবারগুলো আপনার সামনে দেওয়া আছে, পরিবেশন করা আছে, সবগুলো আপনাকে খেতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দরভাবে খাবেন, এই প্রত্যাশা করে আমি আপাতত বিদায় নিচ্ছি। ধন্যবাদ।
এখন আমাদের
আপনারা যারা প্রতিযোগী আছেন প্লিজ আমার কথা শুনবেন।
ঘোড়াঘাটের গোলাপ ভিডিও, গোলাপ ভিডিও উনি ড্রোনের মাধ্যমে আজকের এই পুরা অনুষ্ঠানটাকে কাভার করবেন। আর আজকে যারা আমরা এখানে প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া এবং
পারে, যে বেশি খাইতে পারবে সেই উইন হবে। তো আজকের এই আয়োজনটা করছে হচ্ছে অর্গানিক ফুড বিডি ঘোড়াঘাট দিনাজপুরের পক্ষ থেকে। তো এরকম একটা ভিন্ন ধর্মী আয়োজন করার জন্য অর্গানিক ফুড বিডিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের কিন্তু এই যে খাদক প্রতিযোগিতায় যিনি প্রথম হবেন তিনি পাবেন একটা ছাগল, যিনি দ্বিতীয় হবেন তিনি পাবেন একটা রাজহাঁস এবং তৃতীয় হবেন তিনি পাবেন একটা মোবাইল। আমরা সবাই অনেক বেশি এক্সাইটেড না?